ইসলাম প্রিয় তৌহিদি জনতা সবার তোরে জানাই বারতা ইসলাম প্রিয় তাহিদি জনতা সবার তোরে জানাই বারতা মুবারক মাহফিলে হতে পারেন সামিল ডাকছে তো ওয়াজ মাহফিল ডাকছে তোমায় ওয়াজ মাহফিল বিসমিল্লাহির রহমানির রহিম নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম জিন্দাবাদ তাফসিরুল কুরআন মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ ইসলাম প্রিয় তাওহিদি জনতা আগামী ২৯শে জানুয়ারি রোজ বুধবার বাদ জোহর হইতে দারুতাকুয়া ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন মাদ্রাসা ট্যাপরা বাজার ও এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগরি প্রদান উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে স্থান ট্যাপরা কাঁচাবাজার শিবালয় মানিকগঞ্জ উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা প্রিন্সিপাল জামিয়া তালিমিয়া মাদ্রাসা ঢাকা বয়ান বাদ মাগরিব হজরতের বয়ান বাদ মাগরিব উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের বিশেষ আকর্ষণ বিশ্বজয়ী হাফেজ কারি রাইহান বিশ্বজয়ী হাফেজ কারি রাইহান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ সালাহ সরকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক অথুলি শিবালয় মানিকগঞ্জ প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন প্রকৌশলী দেওয়ান মুহাম্মদ গিয়াস মাহমুদ নির্বাহী প্রকৌশলী পাওয়ার গ্রিড বাংলাদেশ উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মুহাম্মদ রফিকুল ইসলাম রফিক সার্বিক তত্ত্বাবধানে জনাব মোহাম্মদ আনিসুর রহমান চেয়ারম্যান চার নং উলাইল ইউনিয়ন পরিষদ উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও দেশ বরেণ্য কেরাম ও বুজুগান এদিন তাশরিফ আনবেন আপনারা দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ নেকি হাসিল করুন এই মাহফিলের সিলাতে এলা কাহুক শান্তিময় বাতিল কাফির ফাঁসিকে চিরতরে হয়ে যা খয় ফিরে আসুক দিনের পথে ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন প্রভু তুমি কবল করো তাদের আয়োজন প্রভু তুমি কবল করো তাদের আয়োজন Allah tumi kabul karo koro e ya